বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে মেনলি 15 তারিখ থেকে। 15 তারিখ থেকে পরবর্তী 3-4 দিন দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
হাঁসফাঁস গরম, তীব্র দাবদাহ, গরমের জ্বালায় নাজেহাল কলকাতা থেকে জেলার আপামর বঙ্গবাসী। এই পরিস্থিতিতে সুখবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। 15ই মে বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে শুরু হবে ঝড় বৃষ্টি, তারপর থেকেই কমবে বাংলার তাপমাত্রা। 15ই মে থেকে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার থেকে শনিবারের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। দক্ষিণবঙ্গের ৮ জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, 30 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া।
15 তারিখ থেকে পরবর্তী কয়েকদিনে বৃষ্টিপাত, সেই সাথে দমকা হাওয়া থাকার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে প্রধানত, অর্থাৎ সব দিন সব জায়গায় থাকবে না, কিন্তু প্রভাব থাকবে সামগ্রিকভাবে। তাপমাত্রা মোটামুটি কমতে শুরু করবে 16 বা 17 তারিখ থেকে গিয়ে।
তবে আগামী 4 দিন দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় তাপপ্রবাহের সতর্কতা থাকছে। দক্ষিণবঙ্গের 6 জেলায় তাপপ্রবাহের সতর্কতা। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামের সতর্কতা। 15ই মে পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই গরম ও অস্বস্তিকর আবহাওয়া। কলকাতার তাপমাত্রা 39.5 ডিগ্রি, যা বছরের সর্বোচ্চ।
15 তারিখ পর্যন্ত গরম অস্বস্তিকর ওয়েদার এবং সেই সাথে পশ্চিমের জেলাগুলোয় দু এক জায়গায় তাপপ্রবাহের সতর্কতা থাকছে। তাপপ্রবাহ বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে।
তীব্র দাবদাহের মধ্যে বর্ষা নিয়েও ভালো খবর দিচ্ছে হাওয়া অফিস। সময়ের আগেই 18ই মে আন্দামান ও নিকোবরে বর্ষা প্রবেশ করে যাচ্ছে। আগাম বর্ষা কি ঢুকবে রাজ্যেও? চাতক বাংলা। Ranajoy Mukhopadhyay report, NKTV Bangla.